আজাদ হিন্দ ফৌজ, মানে আজাদ হিন্দ ফৌজ কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত আমি অলরেডি আগে বলেই দিলাম, সিঙ্গাপুরে। কিন্তু ওটা প্রশ্ন নয়, কে গঠন করেছিল? কে গঠন করেছিল আজাদ হিন্দ ফৌজ? আমাদের স্বাধীনতা সংগ্রামের একটা বড় তাদের এক কার্যক্রম ছিল। কে ঘন্টা বলবো?
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। মাটিকে আমরা জেনেছি মা, মাকে ছাড়া কিছু জানবো না, আসুক দুঃখ লাঞ্ছনা সহিব নির্যাতন। বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছে চরই বেটি করেছি মৃত্যুপণ। বুকের রক্তে মরা নদী দুকুলে ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চরই বেটি করেছি মৃত্যুপণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
অসাধারণ।